ওয়াশিংটনের রাজপথ হোক বা যুদ্ধক্ষেত্রের ধ্বংসস্তূপ, একটি গাড়ি তবুও এগিয়ে চলে স্থির নিশ্চুপ গতিতে। নাম দ্য বিস্ট। এটি মার্কিন প্রেসিডেন্টের অফিসিয়াল গাড়ি ক্যাডিলাক ওয়ান। দাম প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন ডলার, ওজন দশ টনের কাছাকাছি। কিন্তু শুধু দাম নয়, গল্পটা শুরু হয় গাড়ির ভেতরে ঢুকলেই। চারপাশে গর্জে উঠতে পারে যুদ্ধ, আকাশে উড়ছে ড্রোন, রাস্তার পাশে ওত পেতে আছে আততায়ী, কিন্তু এর মাঝেই শান্ত ধীর গতিতে এগিয়ে যাচ্ছে এক যন্ত্রমানব, মার্কিন প্রেসিডেন্টের বাহন দ্য বিস্ট, অফিসিয়ালি পরিচিত ক্যাডিলাক ওয়ান নামে। প্রায় আট থেকে দশ টন ওজনের এ লিমুজিন যেন এক ভ্রাম্যমাণ দুর্গ। স্টিল, সিরামিক আর অ্যালুমিনিয়ামের সমন্বয়ে বানানো গাড়িটির তেরো ইঞ্জিন পুরো কাঠামো বোমা, গ্রেনেড, এমনকি ল্যান্ডমাইনের আঘাতও সহ্য করতে সক্ষম। এ লিমুজিনে প্রেসিডেন্টের আসনটি যুক্ত আছে সরাসরি স্যাটেলাইট কমিউনিকেশনে। যুদ্ধ হোক কিংবা পারমাণবিক হুমকি, চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অপারেশন চালাতে পারে প্রেসিডেন্ট। দরজাগুলো বোয়িং সেভেন ফাইভ সেভেন বিমানের প্রযুক্তিতে তৈরি, যেগুলোতে ইলেকট্রিফাইং ফিচারও রয়েছে, যাতে বাইরের কেউ হাত দিলে শক খায়। জানালাগুলো পাঁচ স্তরের পলিকার্বনেট কাচে মোড়ানো, সবসময় বন্ধ থাকে। কেবল ড্রাইভারের জানালাটি মাত্র তিন ইঞ্চি খোলা যায়। রাসায়নিক হামলা ঠেকাতে রয়েছে নিজস্ব অক্সিজেন সাপ্লাই। শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণের ক্ষমতাও আছে দ্য বিস্টের। পেছনে টিয়ার গ্যাস গ্রেনেডের লঞ্চার, সামনে নাইট ভিশন ক্যামেরা, আর ভেতরে পাম্প অ্যাকশন শটগান, যে কোনো বিপদেই প্রস্তুত। আর যদি প্রেসিডেন্ট আহত হন, এজন্য গাড়িতে থাকে অক্সিজেন মাস্ক, এমনকি প্রেসিডেন্টের রক্তের গ্রুপ অনুযায়ী রক্তের ব্যাগ পর্যন্ত। প্রশ্ন থেকে যায়, যখন রাস্তায় এ লিমুজিন নামে, তখন কি সত্যি এটি শুধু একটি গাড়ি, নাকি এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রতীকী এক মোবাইল দুর্গ?